এরা হলো হাডজা উপজাতি, প্রাচীন জীবনযাত্রা এবং অনুপ্রেরণাদায়ক সংস্কৃতি, যা আমাদের পৃথিবী এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। তানজানিয়ার গভীর জঙ্গলে বাস করে এই হাডজা উপজাতি। এরা হলো পৃথিবীর অন্যতম প্রাচীন শিকারী এবং সংগ্রহ উপজাতি। তারা হাজার বছর ধরে নিজেদের ঐতিহ্য ও জীবনযাত্রা রক্ষা করে আসছে। হাডজা উপজাতির আধুনিক কৃষি বা প্রযুক্তি ছাড়াই শিকার ও প্রাকৃতিক উপাদান সংগ্রহ করে জীবন ধারণ করে। তারা ধনুক ও তীর ব্যবহার করে শিকার করে এবং তারা মধু শিকার করতে বিশেষভাবে পারদর্শী। হাডজা সমাজে নেই কোনো বড় নেতা, বরং সবাই মিলে সমানভাবে কাজ করে। এটি একটি সমতাভিত্তিক সমাজ, যেখানে প্রতিটি সদস্যের মতামত ও অবদান মূল্যবান। হাডজা উপজাতির জীবনযাত্রা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির প্রতি শ্রদ্ধা, ঐতিহ্যের গুরুত্ব এবং পৃথিবীর সঙ্গে সংযোগের স্থাপন করার মূল্য। তাদের এই পুরনো জীবনধারা আজও আমাদের জন্য একটি অনুপ্রেরণা হয়ে আছে।